যখন আহজাব থেকে ফিরে আসছিলেন তো সাহাবায়ে কেরামের মাঝে ঘোষণা দিয়ে দিলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউসাল্লিয়ানা আল আসরা ইল্লা ফি বনি কুরাইজা। বনি কুরাইজায় পৌঁছার আগে কেউ যেন আসরের নামাজ না পড়ে। কিন্তু কি হইল, পথের মধ্যেই দুই দল হইল। এক দল বলল যে নামাজ হয়ে গেছে, সময় হয়ে গেছে, আমরা এখনই নামাজ পড়বো। আর এক দল বললেন যে না, আল্লাহ রাসূল নিষেধ করছেন, বনি কুরাইজায় পৌঁছার আগে আমরা নামাজ পড়বো। ইখতিলাফ তো তখনও ছিল, কিন্তু এখানে দেখার বিষয় হলো উদ্দেশ্য যেটা ছিল সেটা ওনাদের সামনে এক ছিল। সামান্য শাখাগত বিষয়ে ইখতিলাফের কারণে ওনাদের মধ্যে না বিবাদ হয়েছে, না বিসংবাদ হয়েছে, না ওনারা লক্ষ্য থেকে সরে গেছে। ইখতিলাফ তো আল্লাহ রাসূলের জমানা থেকে আসে, কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু আমাদের যেটা লক্ষ্য সবার মাঝে, সেটা হলো আমাদের দেশের মধ্যে যেই আল্লাহকে বিশ্বাস করে, যেই কোরআন সুন্নাহর উপর আমল করে, সে তো এই কথা স্বীকার করতেই হবে যে আমরা জমিনে আল্লাহ তাআলার শাসন, এই আল্লাহর জমিনে আল্লাহ তাআলার শাসন চাই। কি বলেন, আমরা সবাই এই ব্যাপারে একমত না? সুতরাং এইটা আমাদের উদ্দেশ্য, এটা আমাদের লক্ষ্য। এটাকে সামনে নিয়ে আর যা হোক না হোক, এই একটা বিষয় আমরা সকলে একমত হওয়া দরকার। দ্বিতীয় আরেকটা বিষয় হলো, এখানে ওলামায়ে কেরামের বর্তমানে করণীয় বিষয় আলোচনায় আসে। আল্লাহ তাআলার একটা বিধান আল্লাহ তাআলা কোরআনে পাকে করেছেন, সাগরের মধ্যে ফেনা হয়, এই ফেনা কোনো স্থিতিশীল অবস্থায় থাকে না, মাটির নিচের ময়লা উপরে আসে। তো ফেনা কোনো সময় স্থায়ী হয় না, কারণ এটা মানুষের জন্য কোনো কল্যাণকর না, উপকারী না। এই জন্য সে ভেসে যায় অথবা মিশে যায় অথবা সাগরের ঢলের সাথে কোথাও যে আটকে যায়। ওয়াম্মা মা ইয়ানফাউন নাস, আর যা কিছু মানুষকে উপকার করে সেটা হলো স্থায়ী হয়। মানুষকে যে জিনিস উপকার করে, এই জন্য এখন আমাদের সময় আসছে, আমরা উলামায়ে কেরাম দেশের কাছে, জনগণের কাছে, জমানার কাছে নিজেদের উপকারিতা, গ্রহণযোগ্যতা তুলে ধরার সময় আসছে। আজকে এত কিছু দেখার পরেও, দেশের মধ্যে এই পরিমাণ শোষণ নির্যাতনের পরেও যখন কোনো মানুষ স্বাধীনভাবে নিজের কথা বলার সুযোগও পায় নাই, এরকম একটা অবস্থা যাওয়ার পরও এখন কি আমাদের সর্বস্তরের মানুষের মধ্যে এই অনুভূতি আসে যে আমরা এখন সবাই মিলে কোরআন সুন্নাহর দিকে ফিরে যাই? এখনো কি সেই অবস্থা আসে? সুতরাং এই বিষয়টা সর্বসাধারণের মধ্যে আমাদের তুলে ধরতে হবে যে আমাদের মুক্তির একমাত্র পথ এই জমিনে আল্লাহ তাআলার বিধান প্রতিষ্ঠা করা, এছাড়া দ্বিতীয় কোনো পথ নাই যার মাধ্যমে এই জমিনে আল্লাহ তাআলার বিধান কায়েম হবে। আমরা সবাই তার পিছনে যাবো, তার সাথে আমরা একত্রবদ্ধ থাকবো। বাস এটুকু আরজ করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মূল্যবান দিক নির্দেশনা কথা রাখবেন শ্রেষ্ঠতম আলেমদ্বীন ঐতিহ্যবাহী বোরহানউদ্দিন কেন্দ্রীয় জামে মসজিদের সুযোগ্য খতিব, আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব আলহাজ মাওলানা মিজানুর রহমান, আমি সভাপতি হেফাজত ইসলাম বোরহানউদ্দিন মোল্লা।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. ওলামা সম্মেলন দোয়া অনুষ্ঠানের শ্রদ্ধেয় সভাপতি, আজকের এই মজলিসে উপস্থিত এবং এত সুন্দর আয়োজনে আমরা একাত্রিত হতে পেরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে জালিম জল্লাদের উন্মুক্ত উন্মাদ রঙ্গমঞ্চ থেকে এবং বিশেষ করে মৃত্যুপুরী থেকে আমাদের এই মাতৃভূমিকে যিনি স্বাধীন করেছেন, রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে এদেশের স্বাধীনতার সাথে ওলামায়ে কেরামের অস্তিত্বের সম্পর্ক। যতদিন এই দেশে ইসলাম থাকবে, ওলামায়ে কেরামের অস্তিত্ব থাকবে, ততদিন এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে থাকবে। আমরা যখনই দেখেছি ওলামায়ে কেরামের অস্তিত্ব সংকটের মুখে, তখন এদেশের স্বাধীনতাও সংকটের মুখে, তখন এদেশের অস্তিত্ব সংকটের মুখে। সুতরাং একটা বিষয় আমাদের সকলকে জানা দরকার, কৃষক বর্ষাকালে যখন নাকি খুব চাষাবাদ করে, জমি ফসলের উপযোগী হয়, আর সেই 2006 থেকে নিয়ে 5ই আগস্ট পর্যন্ত এদেশের ওলামায়ে কেরামের, শত শত ওলামায়ে কেরামের, হাজার ওলামায়ে কেরামের রক্তের নজরানার মাধ্যমে এদেশে সুন্দর এক পরিবেশ, ইসলামী রাষ্ট্রের এবং ইসলামী কাঠামোর এক পরিবেশের, উর্বর এক পরিবেশ এই জমিনে তৈরি হয়েছে। কি বলে, ঠিক কি না? এই পরিবেশ রক্তের নজরানার মাধ্যমে হয়েছে। সুতরাং এই পরিবেশকে আমরা যদি নাকি যথাযথভাবে ব্যবহার করে ফসল, ইসলামী সেই ফসল যদি চারা লাগাইতে না পারি, সেটা আমাদেরই ব্যর্থতা। সুতরাং আমি এখানে আমাদের সকল ইখতিলাফের যে দেয়ালগুলো আছে আলিয়া কওমির মধ্যে, আমাদের পারস্পরিক, আমাদের বিগত দিনের আলোচনার মাধ্যমে আমি আত্মসমালোচনা করে বলতেছি, আমরা কাউকে সমাজে গাধা বানিয়ে রেখেছি, কাউকে।